চোরেদের অবাধ বিচরণ ভূমিতে যেন পরিণত হয়েছে বিশালগড়। এবার এক রাতে চোরেরা হানা দেয় দুটি মন্দির ও এক বাড়িতে, নিয়ে যায় স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ।
চোরের যন্ত্রণায় অতিষ্ঠ বিশালগড়ের মানুষ। যখন তখন চোরের দল হানা দিচ্ছে। অভিযোগ, বাড়ি ঘর, দেব দেবীর মন্দির, শিক্ষা প্রতিষ্ঠান কিছুই ছাড় পাচ্ছে না চোরের হাত থেকে। সুযোগ পেলেই থাবা বসাচ্ছে। স্বাভাবিকভাবেই পুলিশের ভূমিকা নিয়ে জনমনে উঠছে প্রশ্ন। সুশাসনের রাজ্যে এইভাবে অপরাধ বেড়ে চলায় উদ্বিগ্ন সচেতন মহল। শনিবার রাতে এক বাড়ি ও দুই মন্দিরে হানা চোরের ঘটনা বিশালগড় থানাধীন জাঙ্গালিয়া এলাকায়। জানা গেছে, জাঙ্গালিয়া এলাকার দীর্ঘদিনের পুরনো কালী মন্দির, শনি ঠাকুরের মন্দিরে থাবা বসায় চোরেরা। কালী মন্দিরের স্বর্ণালঙ্কার, শনি মন্দিরের প্রণামী বাক্স ভেঙে নিয়ে যায় টাকা। পাশাপাশি এক অসহায় মহিলার ঘরে চোরের দল হানা দিয়ে নগদ 5000 টাকা নিয়ে যায়। রবিবার সকালে তিনটি ঘটনা নজরে আসে লোকজনের।
ঘুমাই রইছি সব, দুদিন এই তালা তোলা ভাঙা। এটা শনি ক্যাশ হয়েছে আসলো 6-7 হাজার। এটা ক্যাশটা বেড়ে নিয়ে ব্যাঙ্গালোর পেটি করে নিয়ে করছে। পেটি করে ক্যাশ আসলো 1200-1300 টাকা। এটা উনি ঘর উল্টাই পাল্টাই লাগছে সব।
হ্যাঁ, দুইটা 2টা 2:30 বাজবে। এমন তো একটা দুইটা। তারপরে ইয়া কিনা ওই তো কানের দুইটা, টায়রা একটা, তারপরে নথ একটা, এমন নথ একটা, এমন নথ, নথ দুইটা, তারপরে হাতের চুড়ি চারটা, চার হাতে, আর শাখা বাঁধনি চারটা শাখা, আর তারপর গলার হার।
সকালবেলা দরজা খোলা, আইয়া দেখি লেপ তো সব খারাপ আর যত আছে সব খোলা মোলা পড়ে রয়েছে, আর বিছনা বিছনা আলটাইয়া পাল্টাইয়া আমার 5000 টাকা আছে, 5000 টাকা নাই। এটা আমি সকালে 5টার সময় উঠছি ঘুমার থেকে। আমি বাড়িতে আসলাম, আমি বাইরে গেছি, বাইরেতে এসে আমি ঘুমাইছিলাম 5টার সময় দেখি আমার এই অবস্থা, 5000 টাকা না আর কিছু আসলো না।
এভাবে চুরির ঘটনা বাড়তে থাকায় উৎসবের প্রাক মুহূর্তে জনমনে আতঙ্ক বিরাজ করছে। এদিকে চুরির ঘটনার খবর পেয়ে পুলিশ এসে লোক দেখানো তদন্তে নামে। ধারণা, টাকার জন্য নেশাখোররা এসব অপরাধে যুক্ত হচ্ছে। Bureau report, News Today.